আজকের ভিডিওতে আমরা কথা বলবো বাংলাদেশের একসময়ের জনপ্রিয় মোবাইল অপারেটর Citycell নিয়ে, যেটা বন্ধ হয়ে যাওয়ার পরও অনেকের মনে রয়ে গেছে এক নস্টালজিয়া। এখন শোনা যাচ্ছে Citycell আবার ফিরে আসছে নতুন রূপে GSM প্রযুক্তি নিয়ে। তাহলে আসলে কি Citycell আবার চালু হচ্ছে? আজ জানবো পুরো সত্যটা প্রমাণসহ। So welcome to TechTungi, R TechTungi থেকে সাথে আছি আমি পিয়াল। Citycell ছিল বাংলাদেশের প্রথম মোবাইল ফোন অপারেটর। উনিশশো তিরানব্বই সালে কাজ শুরু করে তারা সিডিএমএ প্রযুক্তি নিয়ে। তখনই তারা বাজারে কম দামে কলরেট ও ভালো সেবা দিয়ে জনপ্রিয়তা পায়। কিন্তু সময়ের সঙ্গে GSM প্রযুক্তি না নেওয়ায় পিছিয়ে পড়ে Citycell. ফলে দুই হাজার ষোলো সালে বিটিআরসি তাদের লাইসেন্স বাতিল করে এবং অপারেশন বন্ধ হয়ে যায়। এখন আবার খবর এসেছে সিটিসেলের মাতৃ প্রতিষ্ঠান Pacific Bangladesh টেলিকম লিমিটেড অর্থাৎ পিবিটিএল বলেছে তাদের লাইসেন্স বাতিল করা হয়েছে অবৈধভাবে এবং তারা পুনরায় সেটি পুনর্বহালের আবেদন করেছে। The business standard এবং ডেইলি সানের প্রতিবেদন অনুযায়ী Citycell ইতোমধ্যে কিছু বকেয়া অর্থ পরিশোধ করেছে এবং GSM প্রযুক্তি চালুর প্রস্তুতি নিচ্ছে। এবার তারা সিডিএমএ ছেড়ে GSM সিস্টেমে আসছে, যার ফলে সিটিসেলের সিম যে কোনো ফোনে কাজ করবে। পঁচিশ পয়সা কল রেট ও ইন্টারনেট খবর। এখন আসল প্রশ্ন, Citycell কি সত্যি পঁচিশ পয়সা কল রেট ও মেয়াদবিহীন ইন্টারনেট আনছে? এই তথ্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, কিন্তু কোনো অফিসিয়াল ঘোষণা বা প্রেস রিলিজে এটা নিশ্চিত করা হয়নি। অর্থাৎ এই মুহূর্তে এটা কেবল গুজব বা অনুমান মাত্র। তবে প্যাসিফিক টেলিকম জানিয়েছে তারা গ্রাহকদের জন্য অত্যন্ত সাশ্রয়ী রেট ও দ্রুত ইন্টারনেট সেবা আনার পরিকল্পনা করছে। নতুন Citycell কাজ করবে four G five G ready G S M নেটওয়ার্কে, যেখানে থাকবে দেশব্যাপী নতুন টাওয়ার সংযোজন। অর্থাৎ পুরনো দুর্বল নেটওয়ার্কের সমস্যা এবার থাকবে না। এছাড়াও তারা বলেছে নতুন গ্রাহকদের জন্য থাকবে ডেটা বোনাস, আনলিমিটেড প্যাকেজ এবং নিরবিচ্ছিন্ন সার্ভিস। যদি Citycell সত্যি ফিরে আসে তাহলে বাংলাদেশের মোবাইল মার্কেটে আবারও বড় প্রতিযোগিতা তৈরি হবে, কারণ এখন বাজারে আছে মাত্র চারটি বড় অপারেটর। এক গ্রামীণ ফোন, দুই রবি, তিন বাংলালিংক, চার টেলিটক। Citycell ফিরে এলে গ্রাহকরা পাবে আরও বিকল্প আর কোম্পানিগুলোর মধ্যে বাড়াবে প্রতিযোগিতা। Citycell এখনও ফিরছে না, তবে ফেরার প্রস্তুতিতে আছে। তারা GSM প্রযুক্তি আনতে চাইছে। কল রেট পঁচিশ পয়সা বা মেয়াদবিহীন ইন্টারনেট এখনও নিশ্চিত নয়। তবুও আশা করা যায় বাংলাদেশের প্রথম মোবাইল কোম্পানিটি আবার নতুনভাবে আমাদের হাতে ফিরবে। সো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন TechTungi. ধন্যবাদ।